চ্যানেলের তরফে প্রকাশ্যে আসা প্রোমো থেকে জানা গিয়েছে যে বেশ কয়েক বছর এগিয়ে যেতে চলেছে jagadhatri serial এর গল্প। ষড়যন্ত্র করে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুর সদ্যজাত সন্তান দুর্গাকে অনাথ আশ্রমে রেখে আসা হয়েছে। এদিকে অস্ত্রোপচারের গলদে জগদ্ধাত্রীর কোনো সাড়া নেই। এই পরিস্থিতিতে এগিয়ে যাবে গল্প। দেখা যাবে বড় হয়ে গিয়েছে দুর্গা। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার চরিত্রেও অভিনয় করবেন অঙ্কিতা মল্লিক, অর্থাৎ দ্বৈত চরিত্রে দেখা যাবে তাকে। তবে এবার শোনা গেল যে সিরিয়াল থেকে একটা গুরুত্বপূর্ণ চরিত্রের অভিনেত্রী বাদ পড়তে চলেছেন। চরিত্রটি হলো কাকন। কৌশিকী মুখার্জির মুখ এবং বধির মেয়ে কাকনের চরিত্রে এতদিন দেখা যেত শিশু শিল্পী দেবাঙ্গনা ফৌজদারকে। বেশ চ্যালেঞ্জিং চরিত্রটিতে তুখোড় অভিনয় করে দর্শকের মন জিতে নিয়েছিল এই ছোট্ট দেবাঙ্গনা। কিন্তু এবার যেহেতু গল্প এগিয়ে যাবে, তাই ছোট্ট কাকনকেও দেখা যাবে বড় হয়ে যেতে। সেই ক্ষেত্রে এই চরিত্রে নতুন কোনো অভিনেত্রী আসতে পারে বলেই মনে করা হচ্ছে। তবে চ্যানেলের অনেক নতুন সিরিয়ালকে রীতিমতো চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়ে এখনও চালাচ্ছে জগদ্ধাত্রী। আগামীতে দুর্গার সঙ্গে গল্পের কী পরিবর্তন হয় সেটাই এখন দেখার অপেক্ষা।